অবস্থায় সেই এক দুইজন শিক্ষাকর্মীকে আমি বলেছি যে শারীরিকভাবে যদি কিছু সমস্যা তারা ফিল করেন, সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি হতে পিছুপা হবেন না, কারণ প্রত্যেকেরই মূল্যবান প্রাণ। আন্দোলন নিশ্চয়ই জয়যুক্ত হবে, কিন্তু সেই আন্দোলনের সাথে সাথে তাদের প্রাণকে বাঁচানো দায়িত্বের মধ্যে পড়ে। সরকার বাহাদুরের কাছে আমাদের আবেদন যে তাদেরকে সঠিকভাবে যারা আন্দোলন করছেন, আমরণ অনশন করছেন, তাদেরকে যাতে সঠিক ব্যবস্থা করা হয় এবং তার সাথে সাথে তাদের স্বাস্থ্যের দায়িত্বও সরকারকে নিতে হবে। West Bengal Junior Doctor Front সহ বিভিন্ন সংগঠন যেভাবে তাদের স্বাস্থ্য দেখবেন, তার সাথে সাথে নিরপেক্ষ মেডিকেল বোর্ড গঠন করে তাদের প্রতি 4 ঘন্টা অন্তর স্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে, তাদেরকে মনিটরিং করতে হবে, তাদের পালস, বিপি এবং তার সাথে সাথে তাদের সুগারের মাত্রা কি আছে এবং ব্লাড রিপোর্ট, তার দায়িত্ব সম্পূর্ণরূপে সরকারকেই নিতে হবে। তাই সরকার বাহাদুরের কাছে আবেদন, কর্তৃপক্ষের কাছে আবেদন যে কোনো প্রাণ নিয়ে যেন ছিনিমিনি না খেলা হয় এবং ইলেকট্রিসিটির ব্যবস্থা অবিলম্বে করা দরকার, যেটা মধ্যশিক্ষা পর্ষদের অফিসে যেটুকু আমরা গিয়েছিলাম সেখানে নেই। তাহলে তাদেরকে যেন এমন পরিস্থিতির মধ্যে নিয়ে না হয় যাতে তাদের মূল্যবান প্রাণের প্রাণ সংশয় দেখা দেয়। তাই আমরা আবেদন করে এসেছি এবং এই আন্দোলন নিশ্চিতভাবে জয়যুক্ত হবে। স্বাস্থ্য এবং শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি ঘুঘুর বাসার মতন বেঁধে উঠেছে, নিশ্চয়ই আপনারা গত 1-1.5 বছর ধরে দেখছেন, সেই আন্দোলনের সাথে সহমর্মিতা জ্ঞাপন করে চিকিৎসক আন্দোলন এবং স্বাস্থ্য আন্দোলন যেভাবে আপনারা পাশে থেকেছিলেন, চিকিৎসক এবং স্বাস্থ্য ব্যবস্থার সাথে যারা যুক্ত প্রত্যেকেই শিক্ষা দপ্তরের যে কর্মী, শিক্ষক, অশিক্ষক, কর্মচারী সকলের আন্দোলনের সাথে আমরা আছি, আমরা সর্বতোভাবে পাশে থাকব। ধন্যবাদ।
আপনারা শুনলেন আমাদের যারা ভিতরে আমরণ অনশন করে যাচ্ছেন তাদের কি অবস্থা হয়ে আছে, তাদের যে থাকার পরিবেশ সেটা কি জঘন্য। সেখানে সকাল 6টা থেকে এখনো পর্যন্ত কোনো ইলেকট্রিসিটি নেই। এই অবস্থায় আমরা জানি না তারা কতক্ষণ সার্ভাইভ করতে পারবে। প্রশাসনের কাছ থেকে আমরা এখনো পর্যন্ত কোনো বার্তা পাইনি। তারা ওখানে দাঁতে দাঁত চিপে পড়ে আছে। প্রশাসনের তরফ থেকে মিডিয়াতে বলা হয়েছিল যে ওখানে ভিতরে যারা কর্মী আছেন, মানে মধ্যশিক্ষা পর্ষদের কর্মী, তাদের নাকি এসেন্সিয়াল জিনিসটুকু দেওয়া হচ্ছে না, ওষুধ দেওয়া হচ্ছে না। আমরা বলেছি না, তারা ওষুধ নিক, তারা এসেন্সিয়াল জিনিস, তারা খাবার দাবার সমস্ত কিছু নিক, কিন্তু আমাদের দাবিগুলো মেনে নিক। দয়া করে আমাদের দাবিগুলো মানুন। আমাদের যারা আমরণ অনশনকারী আছে ওরা জলটাও মুখে তুলছে না, ওদের শারীরিক অবস্থা সবচাইতে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দয়া করে আমাদের দাবিগুলো মেনে নিন, নয়তো ওরা ভিতরে যেমন অনশন করছে আমরাও বাইরে তেমন অবস্থান চালিয়ে যাব। আর সমস্ত যোগ্য শিক্ষাকর্মী বন্ধুরা, আপনারা সবাই রাস্তায় থাকুন, অবস্থানে থাকুন। আমাদের দাবি সরকারকে মানতে হবে। যারা অনশন করছে, আমি সত্যিই জানি না কতক্ষণ তারা সার্ভাইভ করতে পারবেন। সকলে সঙ্গে রাখুন, ইতিউতি ঘুরিয়ে বেড়াবেন না, অন্তত তাদের স্বার্থে আপনারা সবাই এক জায়গায় একত্রিত থাকুন।
তো আমরা যারা ভাবছি যে আমাদের পেছনে কেউ নেই, আমাদের পেছনে বৃহত্তর সমাজ আছে, যার প্রমাণ আমরা কিছুক্ষণ আগে পেলাম। বিভিন্ন সংগঠন থেকে আমাদেরকে জল এবং শুকনো খাবার দিয়ে গেছে এবং একজন মা, তিনি জানেন সন্তানের ব্যথা, তিনি তিনার নিজের পয়সা খরচ করে আমাদের সবাইকে জল দান করে গেছেন। প্রণাম জানাই সেই মাকে, প্রণাম জানাই এই পশ্চিমবঙ্গের সেই মাকে, যে এরকম সমাজসেবী আরো অনেক মানুষ আছে যারা আজকে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন। ধন্যবাদ জানাই তাদের। কিন্তু আজকে এই সরকার, যেটা মানবিক সরকার, তারা এক বোতল জল এই দাবদাহের সময় আমাদের দিতে পারল না। লজ্জা হয় এই সরকারের প্রতি, আমাদের ঘেন্না হয়, ঘেন্না হয়। আজকে এই কঠিন দাবদাহে প্রত্যেকটা প্রাণী জলের জন্য হাহাকার করছে, সেই জলটাই সরকার দিতে পারেনি। তাহলে তাকে কি মানবিক সরকার বলবো আমরা? মানবিকতার মুখোশ খুলে বেরিয়ে এসেছে। তাই আমরা এখান থেকে ঘোষণা করছি, 7টা পর্যন্ত যদি সরকারি কোনো প্রতিনিধি আমাদের সঙ্গে কোন রকমের যোগাযোগ না করে, 7টার পরে আমরা যেটা করার করব। আর যে সমস্ত 8 জন আমাদের শিক্ষাকর্মী ভেতরে অনশনে বসে আছেন, তাদের যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে, এটুকু বলে দিলাম। আর শুধু তাই নয়, 7টার পরে আমাদের শিক্ষাকর্মী যেমন ভেতরে অনশন করছে, 7টার পরে আমরা একটা আন্দোলন করব, তারপরে আমরাও রাজপথে আমরণ অনশনের জন্য বসবো। দেখবো এই সিএম কত মৃত্যু দেখতে চায়, কত আমাদের না খাইয়ে রাখতে চায়, তার জন্য আমরা প্রস্তুত আছি। একজন শিক্ষামন্ত্রী তিনি পরিষ্কার ভাষায় প্রেস কনফারেন্সে বলছেন, গ্রুপ সি গ্রুপ ডিদের জন্য ওনার কোনো ভাবনা চিন্তা নেই। 25,000 টাকা মাইনে পায়, বিভিন্নভাবে ঋণে জর্জরিত প্রত্যেকে। সেই 25,000 টাকাটাও যখন কেড়ে নিলেন, তাহলে জীবনটা রেখে দিয়ে আর কি করলেন আপনি? জীবনটা আপনি কেড়ে নিন। সেদিন পশ্চাতে লাথি মেরেছিলেন, আজকে আমরা সবাই বুক পেতে দিয়েছি, গুলি করুন, গুলি করুন এই অবাঞ্ছিত শিক্ষাকর্মীদেরকে, এই জঞ্জালদেরকে এই পশ্চিমবঙ্গ থেকে মুছে দিন এবং লাশের ঢের বইয়ে দিন। সেই দিনটা আমরা দেখতে চাই।
ঘৃণা হয় এই সরকারের সাথে। আমাদের কোনো রাজনৈতিক দলের সাথে বিরোধিতা নয়, সরকারের কাছে আমরা দাবি দাওয়া রেখেছি। তাই সরকারের উচিত যদি মানবিক হয়ে থাকে তাহলে গ্রুপ সি গ্রুপ ডি যারা মাত্র 20 থেকে 25 হাজার টাকা মাইনে পায়, তাতেই তাদের সংসার চলে, তাদের পেট চলে, তাদেরকে সবার আগে বহাল রাখার দায়িত্ব তাকে নিতে হয়। এটা সবার আগে মনে রাখতে হয়। আমরা এটা জানি, মায়ের গর্ভে যখন 3-4টে সন্তান হয়, পঙ্গু সন্তানটাকে আগে মা সব থেকে বেশি ভালোবাসে। আর কোন মানবিক সরকার? আমরা তো গ্রুপ সি গ্রুপ ডি সমাজে অবাঞ্ছিত, তাই আমাদের জন্য কাঁদার কেউ নেই, আমাদের জন্য কাঁদার কেউ নেই। তাই আমাদের নিজেদের কাঁদতে হবে বন্ধু। এই কাঁদার জন্য পথে নেমেছি। আজকে ভাবুন, বিভিন্ন রাজনৈতিক দল টিভির পর্দায় এসে বিভিন্ন ক্যামেরার সামনে বলছি যে আমরা তোমাদের সাথে আছি। কেমন সাথে আছেন? আজ পথে পড়ে আছি। আপনারা যদি সেই রকম কোনো কিছু চাইতেন তাহলে আমাদের সিএম যখন বিরোধী নেত্রী ছিলেন, সিঙ্গুরে যখন আন্দোলন করে বসেছিলেন, আপনারাও সামনে এসে বসে থাকতেন। যতক্ষণ পর্যন্ত বিচার না পাই আমরা উঠবো না, তাহলে বুঝতাম যে আপনারা আমাদের জন্য কিছু করছেন। আপনাদের কাছ থেকেও সদুত্তর আমরা পাচ্ছি না। সবাই মজা লুটছে আমাদের নিয়ে, সমাজ মজা লুটছে, বিচার ব্যবস্থা মজা লুটছে, সরকার মজা লুটছে। আমরা মজার পাত্র হয়ে দাঁড়িয়েছি। আর এই মজার পাত্ররা, দয়া করে করজোড়ে অনুরোধ করছি, পশ্চিমবঙ্গ সরকার এবং আমাদের এসএসসি এবং শিক্ষা দপ্তরের কাছে করজোড়ে অনুরোধ করছি, আমরা আমাদের ব্যবস্থা করুন, স্কুলে ফেরানোর ব্যবস্থা করুন, আমাদের রুটি রোজগারের ব্যবস্থা করুন। আর না হলে আমরা তো সমাজের সেই কুকুর, ছাগল, বিড়াল, আমরা কিন্তু খেপে গেলে সামলাতে আপনি পারবেন না। এটুকু আপনাকে বলে দিলাম, এটুকু বলে দিলাম। টিচাররা অন্য জায়গায় বসেছেন, তাদের একটা মান সম্মান আছে, হয়তো তারা সেটা করতে পারবেন না। আর আপনি তো দাগ লাগিয়ে দিয়েছেন, আমাদের তো কোনো মান সম্মান নেই। তাই মান সম্মান বিসর্জন দিয়ে কিন্তু এমন কিছু ঘটাবো, তার জন্য আপনি দায়ী থাকবেন। ব্রাত্যবাবু, আপনি আমাদেরকে বার্তা পাঠিয়েছেন, যারা ভেতরে আছে, যে সমস্ত অফিসাররা, তাদের নাকি ওষুধের প্রয়োজন, খাবারের প্রয়োজন, আর তাদের যদি কিছু হয়ে যায় তার দায়িত্ব নাকি আমাদের। আপনি আমাদের ঘাড়ে দায় চাপিয়ে দিলেন। তাই আপনাকেও এটা বলতে চাই, ওই ভেতরে 8খানা পশু আছে, সেই পশু যদি মারা যায় তার দায়িত্ব আপনাকে নিতে হবে। এটুকু আপনাকে বুঝিয়ে দিলাম। আপনি যে কত মানবিক সেটা প্রমাণ করে দিলেন। আপনার চিন্তা হলো কাকে নিয়ে?
যে অফিসের অফিসাররা ঘুষ নিয়ে এই চাকরি দিয়েছে অযোগ্যদের, দুর্নীতিতে যুক্ত, তাদের বাঁচানোর জন্য আপনার প্রাণ একদম কেঁদে উঠেছে। আর যারা যোগ্য তারা না খেয়ে মারা যাচ্ছে। একবারও তো বললেন না যে ওই আটজনকে খাওয়ানোর ব্যবস্থা করো, বা পথে যারা পড়ে আছে তারা তো আমারই পশ্চিমবঙ্গবাসী, তাদের দায় তো আমাদের, তাহলে তাদের খাবারের ব্যবস্থা একটু অন্তত করি, জলের ব্যবস্থা অন্তত একটু করি। কিন্তু দুর্ভাগ্য জানেন, আপনার কাছ থেকে সেই বার্তাটা পাইনি। যদিও আমার এই কুকুর ছাগল ভেড়া গ্রুপ সি গ্রুপ ডি যেটা আপনারা বলে দিয়েছেন, আপনার ওই খাবার খেত না, তাদের ন্যূনতম বোধ আছে, এটুকু আপনাকে বলে দিলাম। আপনার বিবেক আজকে দেখে নিলাম। তাই আপনি টিভির পর্দার সামনে এসে যত বড়ই ন্যাকামি করুন, আপনার কথায় আমরা ভুলছি না আর ভুলবো না। আর লাস্ট আর একবার বলে দিয়ে যেতে চাই, 7টা সময় এটা মনে রাখবেন, বাকিটা আপনাদের দায়।
বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক হিসাবে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা জানি যে একটি বিদ্যালয়ের অন্যতম অংশ হচ্ছে এই গ্রুপ সি গ্রুপ ডি আমাদের বন্ধুরা। একটি বিদ্যালয় কানা হয়ে যায় তার শিক্ষাকর্মীরা যদি না থাকেন। আমরা যদি বিদ্যালয়ে যদি বলি হার্ট হচ্ছে টিচার, তাহলে তার লাংস হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী। কিন্তু আজকে অদ্ভুত সমাপতন দেখুন যে শিক্ষিত সমাজ রাস্তায় বসে আছে আর চোরগুলো সিংহাসনে। এদেরকে কি ভাষা বলতে চান, তার থেকেও নিকৃষ্ট জাতের এই লোকগুলো। আজকে যখন 42 ডিগ্রি টেম্পারেচারে বসে আছেন, এসি ঘষে ঘরে বসে তারা বাইট দিচ্ছেন, যখন আপনারা সুপ্রিম কোর্টে অ্যাপিল করলেন, ভুলে গেলেন এদেরকে? না এরা মানুষ নয়, না এদের বেঁচে থাকার অধিকার নেই। বেঁচে থাকার একমাত্র অধিকার আছে এই রাজ্যে শুধুমাত্র চোরেদের আর চোরেদের মায়ের, আর কারোর বেঁচে থাকার অধিকার নেই। বাকিরা মরো অথবা ভাতা নিয়ে বসে থাকো হাতে নিয়ে। আজকে একমাত্র এই দুর্নীতিগ্রস্ত সরকারের জন্য আজকে সমস্ত শিক্ষিত শ্রেণীর রাস্তায়, সে শিক্ষক হোক শিক্ষাকর্মী হোক। কিছুদিন আগে আমরা ডাক্তারদেরও আন্দোলন দেখেছি। কারণটা ওই একটাই, সেটা হচ্ছে দুর্নীতি। আর তার উৎসস্থলও একটাই, সেটা হচ্ছে এই পশ্চিমবঙ্গ সরকার, আর কেউ নয়। লড়াইটা আজকে আপনার মনে হচ্ছে যে এসএসসি অফিসাররা খেতে পাচ্ছেন না, তাদের ওষুধ লাগবে, আর আপনার যে কর্মচারীরা গত এক বছর ধরে বিনিদ্র রজনী কাটিয়েছে, আজকে তাদের পরিবার মৃত্যুর মুখে দাঁড়াবে, তার দায় কে নেবে? ভোটের সময় তো হাত জোড় করে ভিক্ষা চান আপনারা যে আমাকে ভোট দাও। লজ্জা করে না আজকে যে আজকে যখন শিক্ষিত সমাজের ব্যক্তিরা যারা এখন জানে শিক্ষা দান করা বা শিক্ষাদানকে এগিয়ে নিয়ে চলা, এই দুটো কাজের সঙ্গে যুক্ত রাস্তায় বসে আছে, তখন কই তাদের প্রতি সহমর্মিতা কই? উল্টে কালকে আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত তারা ডিগবাজি দিচ্ছেন।
আপাদমস্তক চোর। আর চোরের কাছ থেকে আপনি যদি বলেন সাধু আশা করেন, চোর কখনো সাধু হয় না, চোর চোরই থাকে। তাকে জবাবটা আপনাদেরকে ওটাই দিতে হবে। আমি একটু আগে একজন শুনছিলাম, আপনাদেরই একজন বলছিলেন 7টা, সেটাই করুন, টাইম বেঁধে আন্দোলন করুন, সমাজের প্রতিটা স্তরের কাছে আহ্বান জানান, সবাই এসে দাঁড়াক। এই দুর্নীতিগ্রস্ত সরকারকে দুর্নীতি স্বীকার করতে হবে এবং যারা যোগ্য আছে তাদের চাকরিতে বহাল করতে হবে। একটাই দাবি, এর বাইরে আর কিছু নয়। আইদার চাকরি ফেরত দাও, নাহলে নিজে গদি ছাড়ো, একটাই দাবি। ধন্যবাদ সকলকে। আমাদের তরফ।